আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবাই একটা প্রশ্ন করে আমাকে যে আমার মনের মানুষকে দেখতে চায়, আমার ভালোবাসার মানুষকে দেখতে চায়। তো আজকে আমি আপনাদেরকে আমি আমার মনের মানুষকে এবং ভালোবাসার মানুষকে দেখাবো। সবাই পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন আমার, কোথাও যাবেন না। তো চলেন, আমি আমার মনের মানুষকে আজকে আপনাদের সবাইকে দেখাবো, ভালোবাসার মানুষকে দেখাবো। সঙ্গেই থাকেন পুরো ভিডিওটা আমার। তো চলেন আমার সাথে। আসো, আসো, তোমরা ঘাস খেতে যাও। তারপরে এই যে তোমরা ঘাস খেতে যাও, সোনারা সবাই যাও। ওইখানে ওইটা গেছে বাচ্চাটা, ওই যে ছোট বাচ্চাটা, আর এখানে দুইটা ছোট বাচ্চা, তারপর মা আছে এখানে। ওইখানে বাচ্চাগুলো খাইতেছে আমার। এই যে যাও, যাও, সোনারা ঘাস খেতে যাও, ঘাস খেতে যাও। ওরা ঘাস খেতে যাবে এখন, বেশি নাই, তো খেতে যাবে। আসো, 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 আসবে না? না, আসো, যাবো। এগুলি আমার কোয়েল পাখি, সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। ওদের সাথে আমি সময় দিতে খুবই ভালো লাগে। খাবার দিয়েছি, এখানে পানি দিয়েছি, এখানে খাবার দিয়েছি। তো পেট ভরা, এখন খাবে না। এই যে এখানে আমি রাখি, সুন্দর করে ওরা এখানে বাতাস খায়, হাওয়া খায়। থাকো, থাকো, হ্যাঁ, এখানে থাকো তোমরা। পানি দিয়েছি, খাবার দিয়েছি, সময় মতো খেয়ে নেবা, হ্যাঁ। নে, নে, খা, খা। দিলাম তো, খা। এই যে খাবার দিলাম, ঝগড়া করিস কেন? ঝগড়া করিস না। খা, খা, খা। এই যে, এইগুলাকে খালি শুধু মারে। খা, খা, এদিকে খা। এটা হচ্ছে আমার সবচাইতে ফেভারিট একটা গোলাপ গাছ। এই যে বিশাল বড়, অনেক গোলাপ ফুল হয়। এখন একটু সময় কম, তাই গোলাপ ফুল একটু কম ফুটেছে। খুবই সুন্দর, মাশাআল্লাহ। গোলাপের গাছটা অনেক বড় হয়েছে। শখের গাছ সবগুলাই। এটা হচ্ছে একটা জবা ফুলের গাছ, ঠিক আছে। এটা হচ্ছে আমার পেঁপে গাছ। তারপরে এই পাশে মুরগি আছে, এই যে। এটা হচ্ছে আমার একটা বেলি ফুলের গাছ, অনেক বড় একটা গাছ। এই যে অনেক ঘ্রাণ, ফুলটা যখন মানে ফুটে অনেক ঘ্রাণ। এখন অবশ্যই আছে মোটামুটি ফুল, অনেক ঘ্রাণ। এটা বেলি ফুলের ঘ্রাণটা খুবই চমৎকার।
তো এই সবগুলাই দেখাইলাম, এই সবগুলা হচ্ছে আমার প্রিয় ভালোবাসার মানুষ, আমার জান, আমার ভালোবাসা। তো আমার ভালোবাসা এইগুলা যে দেখতে পাচ্ছেন এতক্ষণ। তো সবাই একটু দোয়া করবেন, ঠিক আছে? আর সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন, কমেন্টে বলবেন কেমন লেগেছে আমার ভালোবাসাগুলা, আমার ভালোবাসার এই জিনিসগুলা আমার ভালোবাসা, ঠিক আছে? আমার জান, আমার প্রাণ, ওদেরকে নিয়ে আমি থাকি, সময় কাটাই, ভালো লাগে আমার। যেহেতু আমি গ্রামে থাকি, তাদেরকে নিয়ে আমি থাকি, সময় কাটাই, আমার খুব ভালো লাগে। হাঁস, মুরগি, ছাগলের সাথে, গাছের সাথে, সবার সাথে আমার চলতে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।